ব্যাস, এই তো আমাদের একটি পট একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমরা এ পটটিকে একটু সরিয়ে তারপরে এই যে বাকি যে আছে এখানে আমরা একটি দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এবছর সামারের জন্য প্রথম gardening করতে যাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা জরুরি। যদিও এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে বেগুনের চারা, লাল শাক, ধনিয়া পাতা আপনারা ঘরেই অল্প জায়গায় রোপণ করে ঠান্ডায় খেতে পারেন। কিন্তু ভাই সময় হয়ে গেছে গাছপালা বানিয়ে বাইরে দেওয়ার জন্য। তো সেই পারপসে আজকে আমার এই ভিডিও। তো চলুন দেখা যাক আজকের ভিডিওতে কি থাকছে, আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওটি আমি খুব বেশি বড় করব না। আমি না বুড়িকে এইমাত্র ঘুম পাড়িয়ে দিয়ে শাওয়ার করে নিচে এসেছি, ভাবলাম নামাজের আগেই আপনাদের সাথে আমি ভিডিওটি শেয়ার করি। তো চলুন আজকের ভিডিওতে কি আছে দেখে নেই। শুক্র আলহামদুলিল্লাহ, এই হচ্ছে Chinese lau. এবছর আমি চাইনিজ লাউয়ের ফলন সবার শুরুতে করতে যাচ্ছি, কারণ এটি একটু ঠান্ডাতেও গাছটি বড় হয়, কোনো সমস্যা হয় না। আর এই যে দেখুন দারুণভাবে রুট হয়েছে। চার দিন আগেই আমি ছয়টি বীজ রেখেছিলাম, ছয়টি বীজই জার্মিনেট হয়েছে। আর এই বীজগুলো কিন্তু আমার নিজের লাগানো, I mean নিজের গার্ডেন থেকে Chinese lau তুলে বীজ বানিয়েছি। আশা করি আপনারা অলরেডি দেখেছেন, যারা দেখেননি প্রিভিয়াস ভিডিওটি প্লিজ একবার দেখে আসবেন। আর আপনাদের যাদের ভালো মানের বীজের প্রয়োজন আছে, একবার Labony kitchen dot co dot U K forward slash shop সেখান থেকে ঘুরে আসবেন। সেখানে আমাদের দেশীয় সব ধরনের বীজ পেয়ে যাবেন, অর্গানিক, তা আবার নিজের লাগানো, নিজের বানানো। তো এই যে বীজগুলো হয়েছে দেখুন কত দারুণভাবে রুটিন হয়েছে। এখন এই গাছগুলো লাগানোর জন্য আপনারা চাইলে ছোট ছোট পট ব্যবহার করতে পারেন, কিন্তু আমি তা করছি না, কারণ ছোট ছোট পটে দেখা যায় অনেক সময় নিচে ফুটো থাকে, তার জন্য টেরাকোটার প্রয়োজন হয়। তো আমি যে কাজটি করতে যাচ্ছি, এই যে দেখুন আমি তেলের গ্যালন নিয়েছি, তেলের গ্যালনে আমি গাছগুলো লাগাবো। আমি বেশ কয়েকটি গ্যালন নিয়েছি, ছোট বড়, কারণ হচ্ছে এখানে যেহেতু ছয়টি বীজ, আর ছয়টি বীজ তো একটি পটে দেওয়া যায় না, তাই আমি চারটি গ্যালন নিয়েছি। তিনটি হচ্ছে একটু ছোট আর একটি হচ্ছে পাঁচ লিটারের। তো পাঁচ লিটারেরটি যেটি, সেখানে আমি দুটি বীজ লাগাবো, এই জন্য আমি এটি নিয়েছি। আর এই যে দেখুন আমি এখানে কম্পোস্ট মাটি নিয়েছি, খুব বেশি সমস্যা হবে না। এখন মাটি আমি একটু সরিয়ে নিচ্ছি। তারপরে যে এখান থেকে যে বীজগুলো আছে খুবই আলতো করে, আলতো বলতে একেবারে আলতো করে আপনাদের বীজগুলো নিতে হবে যেন ভেঙে না যায়। এই যে দেখুন এখন সরাসরি ধরে আপনারা এখানে দিয়ে দিবেন। বীজটি এভাবে দিতে হবে, ওভাবে দিতে হবে, কোনো সিস্টেম নেই, নিয়ম নেই, জাস্ট এই যে রুটিন সহ আপনারা বসিয়ে দিন ঠিক এভাবে। তো তারপর মাটি দিয়ে হালকা করে একটু ঢেকে দিন, ব্যাস, অনেক বেশি মাটিরও প্রয়োজন নেই। এই যে এরপর এ পাশে আমি আরও একটি বীজ দিয়ে দিচ্ছি।
কারণ এটি যেহেতু পাঁচ লিটারের, তো এখানে আমি ডেফিনেটলি দুটি বীজ দিতে পারবো। তো আমি আরও একটি দিয়ে দিচ্ছি। আসলে খুবই ভালোভাবে দেখুন গাছগুলো কাজ হচ্ছে, তো খুবই সাবধানতা অবলম্বন করে আমাদের বীজগুলো নিতে হবে যেন নষ্ট না হয়ে যায়। এই তো কিছুটা রুট ছিঁড়ে আসবে, কিন্তু ঘাবড়াবার কিছুই নেই। এই যে দেখুন, আপনারা এভাবে দিয়ে দিতে পারবেন, এই যে এভাবে বসিয়ে দিন, তবে রুট যেখানে আছে সেখানে কিন্তু প্রেশার দেওয়া যাবে না। এই যে দেখুন, ব্যাস, এই তো আমাদের একটি পট একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমরা এ পটটিকে একটু সরিয়ে তারপরে এই যে বাকি যে আছে এখানে আমরা একটি দিয়ে দিব। তো এই হচ্ছে আমি প্রত্যেকটি পটে বীজ দিয়ে দিয়েছি। এই যে দেখুন, ছোট বড় আমি চারটি তেলের গ্যালন নিয়েছি, একটি হচ্ছে পাঁচ লিটারের, একটি হচ্ছে দুই লিটারের, আর একটি হচ্ছে না, এই দুটি হচ্ছে দুই লিটার করে, আর একটি হচ্ছে তিন লিটারের, আর হচ্ছে পাঁচ লিটারের। তো এখানে আমি দুটি দিয়েছি আর তিনটি পটে আমি তিনটি দিয়েছি। তো মোট আমার পাঁচটি বীজ ছিল। তো পাঁচটি বীজটাই ভালোভাবে জার্মিনেট হয়েছে, আশা করি আপনারা দেখেছেন।
তো আমি চাচ্ছিলাম না আসলে ভিডিওটি বড় করি, তাই কিভাবে জার্মিনেট করতে হয় তা আমি দেখাইনি। আসলে আমি চার দিন আগে চারটি চাইনিজ লাউয়ের বীজ এখানে নিয়েছি, নিয়ে জাস্ট এই যে কাপড়টি দিয়ে পেঁচিয়ে দিয়েছি, পেঁচিয়ে কাপড়টি পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। তারপর এই যে নর্মাল যে কন্টেনারের পট থাকে, যা আমরা নর্মাল খাবার আদান প্রদান করি বা কন্টেনারে রেখে দিই, সে পটে রেখে আমি আমার বয়লারের রুমে রেখে দিয়েছিলাম। এতে করে গরম পেয়ে চার দিনেই দারুণভাবে রুট বের হয়ে গেছে। আর তারপর তো আপনারা দেখতেই পেলেন আমি কি করেছি। এখন এই তেলের গ্যালনগুলো আমি আমার কনজারভেটরি উইন্ডো সেলে অথবা আমার সাইড টেবিল অথবা ডাইনিং টেবিলের যে কোনো এক কর্নারে রেখে দিব, আমেনা বুড়ির কাছ থেকে দূরে, যেন সে নিয়ে ঝাঁকানাকা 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 করতে না পারে, কারণ সে পট দেখলেই তাই করে, মাটি বের করে। তো আমি চাচ্ছি না সামারের ফার্স্ট ফলনে কোনো প্রবলেম আসুক। আশা রাখছি আপনারা দোয়া করবেন এই গাছগুলো ভালোভাবে বেড়ে উঠবে। অবশ্যই আমি এর একটি আপডেট নিয়ে আসব যে কতদিনে এই রুটিং করা বীজ থেকে গাছ বের হলো। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।